জন্ম কোথায়? কি গো মায়েরা, মহাপ্রভুর জন্ম কোথায়? আমাদের এই পশ্চিমবাংলার একটি জেলা যার নাম নদিয়া জেলা, নবদ্বীপের মাটিতে। নদিয়া জেলার নবদ্বীপের মাটিতে, তাই তো? তা নবদ্বীপের মাটিতে জন্মগ্রহণ করে কি করে তিনি জগজনা চিত্তচোর হলেন? মানে জগতের চিত্তকে তিনি চুরি করে নিয়েছেন, তিনি কিভাবে করলেন? শাস্ত্রে বললেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিবে মোর এই নাম। এই কথাটি মহাপ্রভুর নিজের মুখ নিঃসৃত বাণী, শ্রীমুখের বাণী। মহাপ্রভুই বলে গেছেন আজ থেকে পাঁচশো বছর আগে যে পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচারিবে মোর এই নাম। কোন নাম? এই হরে কৃষ্ণ হরে রাম। পাঁচশত বছর পূর্বে বলে গেছেন মহাপ্রভু। আজকে দেখুন দিকে দিকে হরি নামের প্লাবন। আমাদের শুধু পশ্চিমবাংলা না, আপনি ইউটিউব খুলে দেখলে দেখতে পাবেন অনেক কীর্তনিয়াগণই বিদেশের মাটিতে আজকে আমার মহাপ্রভুর নাম সংকীর্তন প্রচার করছেন, কীর্তন করছেন, দেখতে পাবেন। শুধু কি তাই, আপনারা যারা নব মায়াপুরে গেছেন, মায়াপুরে কে কে গেছেন বলুন তো, একটু হাত তুলুন তো। অনেকেই গেছেন। তাই মায়াপুরে গেলে কি দেখতে পাওয়া যায়? আমাদের দেশীয় ভক্ত এবং ভক্তিমতী মায়েরা যতটা না আছেন, বিদেশি ভক্ত এবং ভক্তিমতী মায়েদের সংখ্যা অনেক বেশি, তাই না? তা মহাপ্রভু কি তাদের মাটিতে গিয়েছিলেন, তাদের দেশে গিয়েছিলেন নাম প্রচার করতে? যাননি তো। তাহলে কিভাবে কিভাবে তাদের দেশে এই মহামন্ত্র নামের প্রচার হলো, প্রসার হলো? তা এখানে একটা কথা আছে। একদিন দেবর্ষি নারদ দেবর্ষি নারদ একদিন এসে বললেন নারায়ণকে, হে প্রভু। আর দেবর্ষি নারদের একটি একটি স্বভাব ছিল কি না, যেখানেই যেতেন তিনি, ব্রহ্মলোকে হোক দেবলোকে হোক, যেখানেই যেতেন বীণা বাদন করতে করতে যেতেন। কিভাবে? হরে মুরারে মধু কৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ
হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরি।
হরে মুরারে মধু কৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে।
হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ।
হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরি।
হরে মুরারে মধু কৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে।
হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ।
হরে মুরারে মধু কৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ।
হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ।
তা নারদ মুনি বীণা বাদন করতে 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 দেবলোকে এসে নারায়ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমি যখনই তোমার কাছে আসি দেখি হয় তুমি কোনো মুনি বা কোনো ঋষি বা কোনো ভক্ত, কারোর না কারোর কাছে তুমি ধরা দিতে গেছো। আচ্ছা প্রভু, তোমার কাছে আমার একটি নিবেদন আছে, তুমি বলতে পারো তোমার আসল ঠিকানাটি কি? কোথায় গেলে সহজেই তোমার সান্নিধ্য লাভ করা যেতে পারে? তোমার ঠিকানাটি কি? সঙ্গে সঙ্গে নারায়ণ বললেন, শোনো নারদ, ভালো প্রশ্ন করেছো তুমি আমার কাছে, উত্তরটি তুমি আমার কাছে জানতে চাও তো? বেশ, তবে শোনো। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে
বৈকুণ্ঠে
যোগিনাং হৃদয়েন চ
হৃদয়ে
মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ।
তত্র তিষ্ঠামি হে নারদ।